এই সহায়তা শিবিরের সামনে এসে উপস্থিত হবেন। সম্পর্ক হলের সামনে যে সমস্ত প্রতিমা, সম্পর্ক হলের সামনে যে সমস্ত প্রতিমা পূর্বমুখী হয়ে আছে, অর্থাৎ ছাপাখানার মোড়ের দিকে আসছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা ধীরে ধীরে এগিয়ে আসুন।
আগত দর্শনার্থীদের জানাই বেলডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে শতাব্দী প্রাচীন ঐতিহ্যমণ্ডিত কার্তিক লয়ের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। জয়হিন্দ ক্লাবের গুরুশিব নেতাজি পার্ক থেকে জনকল্যাণের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বেনিয়াপাড়ার বাবু।
গণেশতলার গণেশ পুজো কমিটিকে বলবো, আপনারা ধীরে ধীরে চৌরাস্তার মোড় পর্যন্ত এগিয়ে যাবেন। এই সহায়তা শিবিরের সামনে এসে উপস্থিত হবেন। সম্পর্ক হলের সামনে যে সমস্ত প্রতিমা, সম্পর্ক হলের সামনে যে সমস্ত প্রতিমা পূর্বমুখী হয়ে আছে, অর্থাৎ ছাপাখানার মোড়ের দিকে আসছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা ধীরে ধীরে এগিয়ে আসুন। বাথানগড়ের ঐতিহ্যমণ্ডিত বাথানগড়ের গুরুশিব আর কিছুক্ষণের মধ্যেই ছাপাখানার চৌরাস্তার মোড়ে এসে উপস্থিত হবে। আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন সে বাথানগড়ের গুরুশিব দর্শন করবার জন্য।
এই যে আজকে ঐতিহাসিক কার্তিক লড়াই, কি বলবেন?
কার্তিক লড়াই বলবো একটাই কথা, ভগবান মঙ্গলময়, ভালোভাবে সব শেষ হবে, এই ভগবানের কাছে প্রার্থনা করছি।
তাই এই যে কেমন মানুষের উৎসাহ দেখছেন?
হ্যাঁ,
কেমন মানুষের উৎসাহ দেখছেন?
মানুষের উৎসাহ তো কার্তিক লড়াইয়ে থাকবেই, ভালোই আছে, খারাপ কিছু নেই।
গতবার একটা আতঙ্ক ছিল তো, এবারও একটু আতঙ্ক আছে, যার জন্য মেয়েরা একটু কম, ছেলেরা বেশি।
হ্যাঁ, ছেলেরা বেশি।
হ্যাঁ,
কি বলবেন এই কার্তিক লড়াই সম্বন্ধে কিছু বলেন?
কার্তিক লড়াই আগে আরও ধীরে ধীরে নতুন নতুন উদ্ভাবনী শক্তি দিয়ে যাতে এটা আরও দেখতে ভালো হয়, আরও সুন্দর হয়, এই চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। শান্তির সঙ্গে শেষ হয়।
প্রশাসনের লেভেলে কতটা উৎসাহ ইয়ে আছে দেখছেন?
প্রশাসন চেষ্টা করছে, কারণ কিছু গণ্ডগোল হয়ে গেলে তো প্রশাসনের ঘাড়ে চাপবে। প্রশাসন চেষ্টা করছে মনে হচ্ছে। হ্যাঁ,
এবছরে মোট কতটা ঠাকুর বের হচ্ছে?
120টা তো বেরোবেই, 150 হতে পারে।
হ্যাঁ, নিশ্চয় হতে পারে। এখানে মানুষের ভিতরে কতটা আবেগ দেখছেন বসে?
মানুষের আবেগ থাকবেই, এই আবেগ কমবে না।
তাই
আপনারাও তো দেখতে পাচ্ছেন, আপনাদের এই এর মাধ্যমে কি বলে চ্যানেলের মাধ্যমে লোকে দেখবে এখানে কীরকম আবেগ।
হ্যাঁ, এই যে আজকে সকাল এখন থেকে বসে আছেন, কতক্ষণ থেকে বসে আছেন এবং কত?
আমরা এখানে 1:30টায়, মানে 2টো থেকে বেরোবে ঠিক ছিল, আমরা 1:30 থেকে এখানে এসে হাজির হয়েছি উইথ ফার্স্ট এড, জল এবং অ্যাম্বুলেন্স সব নিয়ে আমরা হাজির, আমাদের টিম হাজির।
হ্যাঁ, হাজির।
অবস্থান করছে মিলন সংঘের গৌরব এই মুহূর্তে ছাপাখানার মোড়ে অবস্থান করছে। ঘোষপাড়া কৃষি সংঘের ভৈরব, কৃষি সংঘের ভৈরব এই মুহূর্তে ছাপাখানার মোড়ে অবস্থান করছে।
দাদা, আজকে কার্তিক লড়াই সম্বন্ধে কি বলবেন?
কি সম্বন্ধে?
কার্তিক লড়াই আজকে যে উৎসব,
ও, কার্তিক লড়াই সম্বন্ধে এমন কিছু তো বলার কিছু নেই। এটা বেলডাঙ্গার চিরাচরিত একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে মানে বিভিন্ন জনা তারা হাইলাইট করে বিভিন্ন রকম এরা জনগণের সামনে একটা শো করতে চাইছে। আসলে লাভটা হচ্ছে কার্তিক লড়াই স্বাভাবিকভাবে ইয়াং ছেলেদের দ্বারা যেভাবে স্বাভাবিকভাবে পরিচালিত হয় সেইটাই দেওয়া উচিত। এখানে রাজনৈতিক চাপ ভালোভাবে সাধারণ মানুষ আসছেন, তাদেরকে জিজ্ঞেস করছি, লড়াইয়ের দিকে কোনো ব্যবস্থা তেমন নেই, স্বাভাবিক যেমন চলছে তেমনি চলছে। এখানটায় বিচ্ছিন্নভাবে ঠাকুর ঠাকুর বেরোচ্ছে। এর আগে অনেক পরিকল্পনা হয়েছিল, বাস্তবে রূপ দেখা যাচ্ছে এটা একটা ভোকা জিনিস। এখানটায় আসলে সমস্ত শ্রেণীর মানুষকে না নিয়ে পরিকল্পনা করার জন্য বাস্তব রূপটা একটা কঙ্কালে দাঁড়িয়ে গিয়েছে। কার্তিক লড়াই চলে হয় সেভাবেই হচ্ছে এবং বিশৃঙ্খলভাবে হচ্ছে।
এই বছর পুলিশের ভূমিকা কি আছে?
পুলিশের ভূমিকা বাহ্যিক ওপরে খুব ভালোই আছে, কিন্তু পুলিশ সর্বস্তরের মানুষকে নিয়ে পরিকল্পনা করেনি। তার একটা নিজস্ব পরিকল্পনা, বেলডাঙ্গা প্রশাসনের যারা দায়িত্ব আছে তাদেরকে নিয়ে, জনগণকে নিয়ে এই কার্তিক লড়াইটাকে থ্রো করেছে, তার প্রতিফলন ভালো হয়নি।
আমাদের এই ক্যাম্পে আসুন, প্রাথমিক ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। আস্তে আস্তে শতদল সংঘকে অনুরোধ করব, আপনারা ধীরে ধীরে প্রতিমা নিয়ে এগোন, আস্তে আস্তে ধীরে ধীরে। যারা রাস্তা ব্যারিকেডের এদিকে দাঁড়িয়ে আছেন, এখনো দেখতে পাচ্ছি বাচ্চা কোলে ব্যারিকেডের এদিকে দাঁড়িয়ে আছেন, তাদেরকে কালীতলা থেকে এসেছেন নন্দিতা মন্ডল, নন্দিতা মন্ডল কালীতলা থেকে এসেছেন, আপনি আমাদের এই ক্যাম্পের সামনে চলে আসুন।
দিদি, এই যে কার্তিক লড়াইয়ের সাথে কি বলবেন আজকে কত উৎসাহ দিয়ে?
এটা তো বেলডাঙার ঐতিহ্যময় কার্তিক লড়াই, এটাতে মানুষের উৎসাহ তো আছেই।
আমাদের যে লোকাল আছে এবং বাইরে থেকেও প্রচুর লোক আসছে দেখছি, তবে অন্যবারের তুলনায় মনে হচ্ছে একটু ফাঁকা লাগছে এখনো পর্যন্ত।
এখনো পর্যন্ত
হ্যাঁ, মনে হচ্ছে।
ফাঁকা মনে হচ্ছে না? এখানে তো হাজার হাজার মানুষ দেখছে, এদিকে এদিকে প্রচুর মানুষ অপেক্ষা করছে।
অপেক্ষা করছে, অন্যবারের তুলনায় মনে হচ্ছে যেন একটু ফাঁকা।
কতগুলো ঠাকুর আসছে এদিকে?
এদিকে মানে কলোনির ওই দিক থেকে প্রায় 6টা মনে হয় ঠাকুর গেল এদিকে, তারপরে ওদিক থেকে একটা দেখতে পেলাম এখনো পর্যন্ত আসছে।
আসছে। কি কি করছেন এখানে আপনারা স্টেজে?
এখানে আমরা ফার্স্ট এডের যে সমস্ত জিনিস সেগুলো নিয়ে বসে আছি, জল এইসব আমরা দিচ্ছি।
আপনার নাম?
অনুরূপা ভাদুরী, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
অমর সংঘের কার্তিক এই মুহূর্তে ছাপাখানার মোড়ে অবস্থান করছে। অমর সংঘের কার্তিক এই মুহূর্তে ছাপাখানার মোড়ে অবস্থান করছে।
কি হয়েছে? কি হয়েছে? আরে অসুস্থ দেখছেন, অক্সিজেন নিয়ে যাচ্ছে।
চ্যাটার্জি পাড়ার রাজকার্তিক, চ্যাটার্জি পাড়ার রাজকার্তিক ইতিমধ্যে ছাপাখানার মোড়ে এসে উপস্থিত হয়েছে। চ্যাটার্জি পাড়ার রাজকার্তিক, আমরা পুজো কমিটিগুলোকে বলবো চৌরাস্তার মোড় অতিক্রম করে যে জায়গা আছে আপনারা সেখানে আপনাদের প্রতিমাগুলিকে অবস্থান।
যারা রাস্তার মাঝখানে আছেন সরে যান, যারা রাস্তার মাঝখানে আছেন তাদেরকে বলছি আপনারা সরে যান।
নেতাজি পার্ক থেকে জনকল্যাণের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
কি বলবে আজকে? প্রতি বছরের মতন এবছরও কার্তিক মাসের সংক্রান্তিতে যে কার্তিক পুজো হয় সেই মতো হয়েছে। আজ পয়লা অঘ্রাণ, আজকে বেলডাঙ্গার কার্তিক লড়াই। এই কার্তিক লড়াই উপলক্ষে প্রচুর মানুষের সমাগম আপনারা দেখেছেন। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এই কার্তিক লড়াই দেখতে এসছে। সুষ্ঠু স্বাভাবিকভাবে এই কার্তিক লড়াই এখনো পর্যন্ত পরিচালিত হচ্ছে। শেষ পর্যন্ত এই কার্তিক লড়াই সুষ্ঠুভাবেই আমরা সম্পন্ন করব, আমরা এই আশা রাখছি।
আপনারা আপনাদের প্রতিমা নিয়ে
নাম? আমার নাম সুনীল দে, আমি নেতাজি পার্ক পুজো কমিটির সম্পাদক।
বুড়ো শিব, বাথানগোড়ে বুড়ো শিব,
বেলডাঙায় কত ধরনের কার্তিক পুজো উপলক্ষে
সব রকম ঠাকুরের পুজো হয়। মেনলি বুড়ো শিব, ভৈরব, হাতি কার্তিক, বাবু কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, বিভিন্ন জাতীয় পুজো।
এবার আয়োজন কিরকম, ধুমধাম কিরকম?
প্রচুর ধুমধাম, বিরাট উন্মাদনা, দারুণ লোকজন, বিরাট রেসপন্স। এই আমার নাম নরনারায়ণ পাল,
কি নাম আপনার? আপনি কি এই বুড়ো শিবের কি কমিটির?
কার্যকরী কমিটির মেম্বার।
আচ্ছা, বলছি আপনাদের এই যে এত প্রাচীন পুজো, প্রাচীন পুজোতে কি বাইরে থেকেও লোকজন আসে?
প্রচুর লোকজন আসে। তার কারণ এখানে আমাদের এই জেলার আশপাশে যতগুলো থানা আছে সেই সমস্ত থানার লোকজনই এখানে আসে, বিশেষ করে নদিয়া এবং মুর্শিদাবাদ। তাছাড়াও এই বেলডাঙায় যারা আমরা বসবাস করি, আমাদের যারা আত্মীয় স্বজন, তারা সকলেই এই পুজো উপলক্ষে এখানে এসে উপস্থিত হয়। এবং বিশেষ করে আমাদের এই যে পুজো বাথানগড়ে বুড়ো শিব, এই বাথানগড়ে বুড়ো শিব পুজোকে কেন্দ্র করেই হচ্ছে কার্তিক লড়াইয়ের মূল আকর্ষণ। এবং এই কার্তিক লড়াইয়ের মূল যে বিষয়টা, সেটা এই আমাদের বাবা মহাদেবকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে।
কয়েকশো বছর ধরে। কারণ আমরা যেটা পরম্পরা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি, প্রায় 350 বছর আগে এই পুজোর প্রচলন করেছিল এখানে ঘোষ সম্প্রদায়। কারণ তখন এই জায়গার এই বেলডাঙ্গার নাম ছিল বেলিডাঙ্গা, এবং তারা এখানে বাথান করত। বাথান মানে হচ্ছে গরু নিয়ে আসতো খাবারের জন্যে, এবং সেই পাশে যেহেতু গড়ে ছিল এবং জায়গাটা যেহেতু ডাঙা ছিল, সেই জন্যেই পরবর্তীকালে এই বেলডাঙ্গা নামকরণ হয় এবং আমাদের এই জায়গার নাম হয়ে যায় বাথান গড়ে। এবং তারা যে পুজো শুরু করে গিয়েছেন, আমরা সেই পরম্পরাটাকেই বহন করে চলেছি। ব্যাপারটা যে আমাদের এখানে সব ধরনের ঠাকুরই থাকে, কিন্তু এই যে কার্তিক লড়াই নামকরণটা কেন হলো, এটা আমাদের কাছেও একটা প্রশ্ন। কিন্তু লড়াই কিছু হয় না, লড়াইটা হয় কম্পিটিশনের। এবং এখানে প্রশাসনও সাংঘাতিকভাবে এই টোটাল বিষয়টাকে যাতে সুষ্ঠুভাবে করা যায় তার জন্য তারা একাধিকবার আমাদের সঙ্গে বিশেষ করে যেমন বসেছেন, তারা অন্যান্য পুজো কমিটির যারা সেক্রেটারি তাদেরকে নিয়েও বসেছেন এবং সুষ্ঠুভাবে করবার জন্য তারাও একটা আপ্রাণ চেষ্টা করছেন এবং মানুষের একটা উন্মাদনা। কারণ বাবার এখানে মানত করলে আমাদের বিষয়, বিশেষ করে আমি নিজেও ব্যক্তিগতভাবে এখানে মানত আমার মা করেছিল এবং আমি তার ফল পেয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সজল সান্যাল, আমি এই বুড়োশিব কমিটির সভাপতি।
Thank you, খুব ভালো বললেন।
চ্যাটার্জি পাড়ার রাজকার্তিক, চ্যাটার্জি পাড়ার রাজকার্তিক ইতিমধ্যে ছাপাখানার মোড়ে এসে উপস্থিত হয়েছে। চ্যাটার্জি পাড়ার রাজকার্তিক, আমরা পুজো কমিটিগুলোকে বলবো চৌরাস্তার মোড় করে যে জায়গা আছে আপনারা সেখানেও আপনাদের প্রতিমাগুলিকে অবস্থান। অমর সঙ্গের কার্তিক এই মুহূর্তে ছাপাখানার মোড়ে অবস্থান করছে। অমর সঙ্গের কার্তিক এই মুহূর্তে ছাপাখানার মোড়ে অবস্থান করছে।
কি হয়েছে? কি হয়েছে? আরে অসুস্থ দেখছেন, অক্সিজেন নিয়ে যাচ্ছে।
কালীতলা থেকে এসেছেন নন্দিতা মণ্ডল, নন্দিতা মণ্ডল কালীতলা থেকে এসেছেন। আপনি আমাদের এই ক্যাম্পের সামনে।